স্বাধীনতার পঞ্চাশ বছরে প্রবেশ করেছে বাংলাদেশ। স্বাধীনতার পাঁচ দশকে কাঙ্ক্ষিত অগ্রগতি নিয়ে যেমন ক্ষোভ রয়েছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশ শুধু পার্শ্ববর্তী দেশ ভারত নয়, গোটা দক্ষিণ এশিয়াতে সবাইকে পেছনে ফেলে দিয়েছে। এর মধ্যে অন্যতম হল বৈশ্বিক লিঙ্গ বৈষম্য সূচকে দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো থেকে সবার উপরে স্থান করে নিয়েছে বাংলাদেশ। পঞ্চাশ বছর আগে যে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সে দেশটির অবস্থা দক্ষিণ এশিয়াতে এই সূচকে সবার নিচে। আর ভারত চারটি সূচকের মধ্যে তিনটিতেই পেছনে পড়েছে বাংলাদেশের। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বা ডাব্লিউইএফ এর বৈশ্বিক লিঙ্গ বৈষম্য প্রতিবেদনে দুই হাজার বিশে এই সব তথ্য উঠে এসেছে। বাংলাদেশের স্বাধীনতার পর গত পঞ্চাশ বছরে নারীর অগ্রগতি কতটা হয়েছে তা নিয়ে বিতর্ক থাকলেও সামগ্রিকভাবে আগের চেয়ে অবস্থা বদলেছে। তবে এখানেই নারীর যাত্রা থেমে গেলে চলবে না বলে মনে করেন নারী আন্দোলনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা। সামগ্রিকভাবে বাংলাদেশের নারীর অবস্থা আগের চেয়ে বদলেছে তা বৈশ্বিক লিঙ্গ বৈষম্য চারটি প্রধান সূচক দেখলেই বোঝা যায়। এগুলো হলো নারীর অর্থনৈতিক অংশগ্রহণ ও সুযোগ, শিক্ষায় অংশগ্রহণ, স্বাস্থ্য ও আয়ু এবং রাজনৈতিক ক্ষমতায়ন। নারী পুরুষের সমতার দিক থেকে সারা বিশ্বে বাংলাদেশ এখন পঞ্চাশতম অবস্থানে রয়েছে। এই প্রতিবেদনে একশো তিপ্পান্নটি দেশের মধ্যে নারী পুরুষের সমতার চিত্র দেখানো হয়েছে। বৈশ্বিক লিঙ্গ বৈষম্য প্রতিবেদনে চারটি সূচকের অধীনে চোদ্দটি উপসূচকও রয়েছে। এর মধ্যে চারটি উপসূচকে বাংলাদেশ বিশ্বের সব দেশের উপর স্থান পেয়েছে। এই চারটি উপসূচক হল ছেলে ও মেয়ে শিশুদের বিদ্যালয়ে ভর্তি, মাধ্যমিকে ছেলে ও মেয়েদের সমতা, জন্মের সময় ছেলে ও মেয়ে শিশুর সংখ্যাগত সমতা ও সরকার প্রধান হিসেবে কত সময় ধরে একজন নারী রয়েছেন। তবে এখনও নারী পুরুষের সমতার চিত্র খারাপ। অনেক দেশের তুলনায় বাংলাদেশ নারী পুরুষের সমতায় পিছিয়েও আছে। নারীদের যোগ্যতা থাকা সত্ত্বেও যথাযথ চাকরি পেতে, কর্মক্ষেত্রে ও রাজনীতিতে সম্মানজনক পদ পেতে এখনও বহু বেগ পেতে হয়। সেক্ষেত্রে যোগ্যতা থাকা সত্ত্বেও নারীর যথাযথ মূল্যায়ন হচ্ছে না। এসব ক্ষেত্রে বাংলাদেশকে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। ডব্লিউইএফ এর প্রতিবেদন অনুযায়ী লিঙ্গ বৈষম্য সূচকে বাংলাদেশ বাহাত্তর দশমিক ছয় শূন্য পয়েন্ট পেয়ে বৈশ্বিক অবস্থান পঞ্চম, আর দক্ষিণ এশিয়ার মধ্যে এক নম্বরে। বাংলাদেশের পরেই আটষট্টি পয়েন্ট নিয়ে নেপাল দক্ষিণ এশিয়াতে দুই, বৈশ্বিক অবস্থান একশো এক। আটষট্টি পয়েন্ট নিয়ে দক্ষিণ এশিয়াতে শ্রীলঙ্কা তিন নম্বরে অবস্থানে এবং বৈশ্বিক অবস্থান একশো দু নম্বর। এরপরেই দক্ষিণ এশিয়াতে ভারতের অবস্থান চার নম্বরে আর আটষট্টি পয়েন্ট আট নিয়ে বৈশ্বিক অবস্থানে আছে একশো বারো নম্বরে। চৌষট্টি দশমিক ছয় পয়েন্ট নিয়ে দক্ষিণ এশিয়াতে পাঁচ নম্বরে আর বৈশ্বিক অবস্থান একশো তেইশ নম্বরে আছে মালদ্বীপ। ভুটান তেষট্টি দশমিক পাঁচ পয়েন্ট নিয়ে দক্ষিণ এশিয়াতে ছ নম্বরে আর বৈশ্বিক অবস্থানে একশো একত্রিশ অবস্থানে। এ সূচকে দক্ষিণ এশিয়াতে তলানিতে বা সাত নম্বরে আছে পাকিস্তান। দেশটি ছাপ্পান্ন দশমিক চার পয়েন্ট নিয়ে বৈশ্বিক অবস্থানে একশো একান্ন নম্বরে।